একদিন তো চলেই যাব, মরেই যাব পৃথিবী ছেড়ে, চলে যাব অনেক দূরে, যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে না কেউ চেনা সুরে। সবই পড়ে রবে, শূন্য যাব আমি, শূন্য যাব। ধনমাল সবই রবে, আধার গহিনে পড়ে রব। সেদিন আমার কাজ আমার সাথী, সেদিন আমার কাজ আমার সাথী, যা কিছু করেছি জীবন ভরে। একদিন তো চলে যাব, মরে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব অনেক দূরে। মাটি আসবে ওরে চতুর্দিক হতে চাপা দিতে, আমার নামাজ রোজা প্রাচীর হবে সেদিন আমায় বাঁচাতে। মাটি আসবে ওরে চতুর্দিক হতে চাপা দিতে, আমার নামাজ রোজা প্রাচীর হবে সেদিন আমায় বাঁচাতে। ইমান আমল ছাড়া সঙ্গী রবে না, ইমান আমল ছাড়া সঙ্গী রবে না, রক্ষা কেউ করবে না আধার ঘরে। একদিন তো চলে যাব, মরে যাব পৃথিবী ছেড়ে।
তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আবিদ রাইটার 20।